গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর তোমরা নিশ্চয়ই দেখেছো কালকে আমি কোনো ভ্লগ আপলোড করিনি। আসলে আমি কোনো ভিডিও বানাইনি, কারণ তোমাদেরকে তো সেদিনকে বলছিলাম না যে আমার মনে হচ্ছে সর্দি হবে। এত কালকে সর্দি হয়ে গিয়ে হাত পায়ে যন্ত্রণা করছিল না, মানে জ্বর আসার আগের পর্যায়ে অবধি আমার শরীরটা ছিল, মানে একদম ঠিক ছিল না, ওই জন্য আর ভিডিও করতেও পারিনি। আর ভাবলাম আজকে শরীরটা দেখ ঠিক আছে একটু, তো না একটু বানাই ভিডিও, কারণ তোমাদের সাথে আবার যদি এক দুদিন কথা না বলি না, আমার সত্যি কেমন একটা যেন লাগে। আর কালকে রাত্রিবেলা বা আজকে ভোরের দিকে মনে হয় এখানে বৃষ্টি হয়েছে, দেখছি ঘুম থেকে ওঠার পর যখন আমি জানলাগুলো খুলছি দেখছি রাস্তার ধারে ধারে না জল জমে আছে। তো এটাই। আর দেখছি ওয়েদারও মেঘলা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি হবে। আর অনির্বাণের শরীরটা না ঠিক নেই, তো ওই জন্য আজকেও আর অফিসে বেরোচ্ছে না। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি, ভাবলাম ব্রেকফাস্ট করে নিই। তো আজকে ব্রেকফাস্টে আমি ম্যাগি বানাচ্ছি, আর দুপুরবেলা রান্নাও করে নিলাম। করলা ভাজলাম, ইলিশ মাছ ছিল ওটা করছি, দু পিস ছিল ইলিশ মাছ ওটা করলাম, আর আলু সেদ্ধ করতে দিয়েছিলাম ওটা হয়ে গেছে, ভাত পরে বসাবো। আমি এখানে ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছি। আমি একটু পার্লারে যাব, কারণ মাথাতে আমার প্রচুর আবার Dandruff হয়ে গেছে, তো স্পা করতে যাব আর আইব্রো করবো, হালকা হালকা বেরিয়েছে দেখছি। আর তোমাদেরকে সকালবেলা তো বলছিলাম না যে ওয়েদার পুরো মেঘলা হয়ে আছে, এখন দেখছি কটকটে রোদ বেরিয়ে গেছে, গরম লাগছে এবার। তো চলো বেরোনো যাক। আমি পার্লারেতে এসে গেছি। প্রথমে আমি স্পা করব, তারপরে ট্রিটমেন্ট করব। তো এখন হেয়ার ওয়াশ করবো আমি, তার জন্য বসে গেছি।
ক্রিম লাগানো কমপ্লিট। এবার আমি একটু ম্যাসাজ নেবো, তোমাদের সাথে পরে কথা বলছি। আমার এখানে ম্যাসাজ হয়ে গেছে, এবার আমি নিচে ক্রিম নেব। আমার স্পা কমপ্লিট হয়ে গেছে, হেয়ার ওয়াশও কমপ্লিট। এবার চুলটা ভালো করে শুকিয়ে নিলেই হয়ে যাবে, তারপরে ট্রিটমেন্ট করবো। আমি বাড়ি এসে গেছি আর ভাতটাও বসিয়ে দিলাম। তো ভাতটা হয়ে গেলে লাঞ্চ করে নেব। লাঞ্চে বসে গেছি, তোমাদেরকে একবার লাঞ্চের মেনুটা দেখিয়ে দিচ্ছি।
আজকে লাঞ্চে আছে ভাত, করলা ভাজা, ইলিশটাকে ভাপা ইলিশ বানিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা। তো চলো এখন খেয়ে নিই।
সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধেটা দিয়ে দিই। আর আবার আমার মারাত্মক শরীরটা কেমন লাগছে, ওষুধ টষুধ খেলাম, হাঁচি হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো চল এখন আমি সন্ধেটা ভালো করে তাকাতে অব্দি পারছি না, তো চল এখন সন্ধেটা দিয়ে দিই। ভাবলাম একটু চা করলে নাকটা সর্দিটা হয়েছে আরাম পাবো, তো চা করেছি, এই যে চা খাচ্ছি বসে বসে। তোমরা তো আমার চোখ মুখ দেখে বুঝেই গেছে যে আমার শরীরটা একদম ঠিক নেই। তো অনির্বাণ বললো যে তোমাকে আজকে রাতে কিছু বানাতে হবে না, তুমি রেস্ট করো আজকের দিনটা, আমি অনলাইন থেকে খাবার অর্ডার করে দেবো। তো ও অর্ডার করে দিয়েছে। তো কি অর্ডার করেছে যখন খাবো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর জানি না বৃষ্টি হবে কি, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার হয়ে আছে, বেশ শীত লাগছে ফ্যানের নিচে তো থাকলে, তো গায়ে চাপা দিয়ে থাকতে হচ্ছে। আমাদের ডিনার এসে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ও কি অর্ডার করেছিল।
ও এখানে অর্ডার করেছে চিকেন চাউমিন, আর এটা আছে মালাই রোল, চিকেন মালাই রোল। তো চাউমিনটা ওর জন্য, এই রোলটা আমার জন্য। চল এখন খেয়ে নি।
আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।